আসসালামু আলাইকুম, নিপা ডেইলি কুকিংয়ে স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো কাঁকরোলের ভর্তা। এই কাঁকরোলের ভর্তাটা সাদা গরম ভাত দিয়ে খেতে অসম্ভব মজাদার এবং টেস্টি, আর বানানো খুবই সহজ। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে চারটা কচি দেখে ফ্রেশ কাঁকরোল নিয়েছি। আর এই ভর্তাটা তৈরি করতে অবশ্যই কচি দেখে কাঁকরোল নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। এখন এই কাঁকরোলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কুচি করে কেটে নিতে হবে। কাঁকরোল চারটা আমি এভাবে পাতলা পাতলা কুচি করে কেটে নিয়েছি। আমি এই কাঁকরোলটা ভেজে তারপরে ভর্তা তৈরি করব, তার জন্য এভাবে ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখন প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। আর এই ভর্তাটা সরিষার তেল দিয়ে করতে হবে, তাই এটা আমি আগেই সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। সরিষার তেলটা একটু গরম করে নিয়ে এখন এর মধ্যে কেটে রাখা কাঁকরোল দিয়ে দিব। কাঁকরোলটা দিয়ে এখন চুলার আঁচটাকে একেবারে অল্প করে রেখে কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। তবে কাঁকরোলগুলো একেবারে পোড়া পোড়া করে ভাজা যাবে না, হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। তবে কাঁকরোলগুলো অবশ্যই ভালোভাবে সেদ্ধ হতে হবে, চুলার আঁচটাকে অল্প রাখতে হবে, এতে করে কাঁকরোলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর একটু বারে বারে নেড়ে দিতে হবে যেন কাঁকরোলগুলোর সব দিকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই কাঁকরোলের ভর্তাটা বিভিন্নভাবে তৈরি করা যায়। এটা সেদ্ধ করে হাতে মেখে তৈরি করা যায়, আবার এভাবে একটু ভেজে নিয়েও তৈরি করা যায়। কয়েকটা ভাবে কাঁকরোলগুলোর ভর্তা তৈরি করা যায়। তবে যেভাবে এই ভর্তা তৈরি করা হোক, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। কাঁকরোলগুলো বেশ মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। ভর্তাটা একটু ঝাল ঝাল হবে, সেই আন্দাজ মতো করেই মরিচগুলো দিয়ে দিতে হবে। আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই অ্যাড করে দিবেন। আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিব রসুন। আমি এখানে ছোট্ট একটা রসুনের কোয়াগুলো বের করে নিয়েছি। এখন কাঁকরোলের সাথে পেঁয়াজ, মরিচ এবং রসুন একসাথে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু অল্পই রাখতে হবে, অল্প আঁচে ভাজতে হবে। এবার এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব। লবণটা আমি একেবারেই দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা দিয়ে এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে ভেজে নিব।
কাঁকরোলের এই ভাজা ভর্তা খেতে কিন্তু খুবই টেস্টি এবং মজাদার হয়। আপনারা চাইলে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে অথবা যে কোনো মাছ দিয়ে ভর্তা করতে পারেন। তবে আমি আজকে এখানে আর কিছুই দিব না, শুধু এগুলো দিয়েই ভর্তা তৈরি করে নিব। আর এভাবেও কাঁকরোলের ভর্তা খেতে খুবই টেস্টি হয়। এভাবে অল্প আঁচে নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে সব কিছু ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই অল্প রাখতে হবে, অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। কাঁকরোলের সাথে পেঁয়াজ, মরিচ এবং রসুন ভালো মতো ভেজে নিয়েছি। এখন এটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে পাটায় বেটে নিব। এই ভর্তা হাতে মেখেও তৈরি করা যাবে, আবার পাটায় বেটেও তৈরি করা যাবে। আমি পাটায় বেটে তৈরি করব। পাটায় বাটার ভর্তা অনেক টেস্টি হয় খেতে। আপনারা চাইলে এই অবস্থায় হাত দিয়েও খুব ভালোভাবে চটকে মেখে নিতে পারেন। এটা দুভাবে তৈরি করা যাবে। আমি কাঁকরোলের ভর্তাটা এভাবে শিলপাটায় বেটে নিব। ভর্তাটা কিন্তু একেবারে মিহি করে বাটছি না, একটু দানা দানা মতো থাকবে, এভাবেই বেটে নিচ্ছি। তবে চাইলে একেবারে মিহি করেও বেটে নিতে পারেন, তবে একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। আবার চাইলে এ ভর্তা হাত দিয়েও মেখে নিতে পারেন। তো আমার কাঁকরোলের ভর্তা বাটা হয়ে গিয়েছে, এখন এটা পরিবেশন করব। সাদা গরম ভাতের সাথে এই কাঁকরোলের ভর্তা খেতে অসম্ভব টেস্টি এবং মজাদার। আপনারা বাসায় এভাবে একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করি আমার আজকের ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এ ধরনের সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।